দেখো দেখো দেখো, ঠিক আছে? বলো কেমন লুক চাও?
সিম্পলের মধ্যে আর স্কিন টোনটা আমার মতন হবে।
আচ্ছা, তোমার স্কিন টোনটা বজায় থাকবে, ভালো লাগে যারা নিজেদের স্কিন টোনটা বজায় রাখে। ব্রাইডের সাথে আমার এই প্রথম কথা হচ্ছে, আগে কোনো কথা হয়নি, তো দেখা যাক কেমন আমরা লুকটা ক্রিয়েট করছি।
আচ্ছা, আমার ব্রাইড তো বলেই দিয়েছে ও কেমন লুক চাই। ওর সব থেকে বেশি যে কথাটা আমার ভালো লেগেছিলো সেটা হলো, ও বলেছিল দিদি আর যাই করো আমার স্কিন টোনটা চেঞ্জ করো না। এই যে নিজের স্কিন টোনের প্রতি এই কনফিডেন্টটাই আমার ভীষণ ভালো লেগেছে। আর যারা মনে করে মেকআপ মানেই হলো ফর্সা করে দেওয়া, তাদের জন্য আজকের ভিডিওটা। মেকআপ মানে হলো তোমার মধ্যে থেকেই তোমার সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলা। এবার জেনে নাও বাড়ির সবাই কে কী বললো।
তো
নিজে মনের মতন সেজেছিলাম, ভাইয়ের বউ মনের মতন সাজা হয়ে গেছে।
যাক, সবার কাছে নাম পেয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। ব্রাইডের সাথে সাথে তাদের বাড়ির লোকদেরও ভীষণ পছন্দ হয়েছিল। সবাই যখন এতটা খুশি হয়ে যায় তখন মনে হয় খাটনিটা যেন সার্থক হলো। ব্রাইডাল মাস্টার ক্লাসে অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে, ঝটপট করে অ্যাডমিশন নিয়ে নাও।